ইনশাআল্লাহ অবশ্যই। আজকে কিন্তু চারটা যে প্যাকেজ রাখছি ভাইয়া, আজকে আমাদের সর্বনিম্ন কিন্তু মনিটর সহ ফুল সেটআপ থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে ফোর কোর ফোর থ্রেডের একটা প্রসেসর, যেখানে ইন্টেলের এইচডি চার হাজার ছয়শো মডেলের গ্রাফিক্স আছে। মাদারবোর্ডটা অবশ্যই একটু ভালো মাদারবোর্ড এখানে রাখছি। আপনি এখন এন্ট্রি লেভেলে একটা কাজ পিসি তৈরি করলেও একটা ভালো গ্রাফিক্স কার্ড অ্যাড করে, মানে সিক্সটিন সিক্সটির মতো, যেটা কিন্তু অবশ্যই অফিসিয়াল প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন এবং অফিসিয়াল তিন বছরের ওয়ারেন্টি সহ একদম মার্কেটে নতুন আসছে। এবং এই কেসটার সামনে কিন্তু ম্যাশ, সামনে দুটো, পেছনে একটা, টোটাল তিনটা A R G B lighting fan one twenty M M এর ব্র্যান্ডের আর জিবি লাইটিং কিবোর্ড মাউসটা এক বছরের ওয়ারেন্টি সহ। এটা কিন্তু মনিটর সহ, কিবোর্ড সহ, এর সবকিছু আবার হোয়াইট চাইলেও নিতে পারবে। ব্ল্যাক কালার বিল্ড করতে চান তাদের জন্য ব্ল্যাক কালার সেম র্যামটাই হবে থ্রি ফোর মডেলের, এবং এটা এক হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, এক বছর ওয়ারেন্টি থাকবে। খুব চমৎকার একটা মনিটর, যেটা হচ্ছে অ্যাটলাসের একদম নতুন প্রো সিরিজের একটা মনিটর, যেটা হচ্ছে A T S twenty two I F W hundred.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা চলে আসছি আবারও নতুন একটি পিসি বিল্ডের ভিডিও নিয়ে। বন্ধুরা আজকে কিন্তু চমৎকার কিছু পিসি বিল্ড থাকবে ভালো প্রাইস ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রাজু ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভিডিওতে তো বললাম যে ভাইয়া চমৎকার প্রাইসে থাকবে পিসি বিল্ড।
জি অবশ্যই।
সর্বনিম্ন কত টাকায় আজকে পিসি বিল্ড থাকছে?
আজকে আমাদের সর্বনিম্ন কিন্তু মনিটর সহ ফুল সেটআপ থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
সেটা হচ্ছে মনিটর ছাড়া ছয় হাজার পাঁচশো টাকা।
জি, মনিটর ছাড়া যদি কেউ নেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
ঠিক আছে, মোট প্যাকেজ থাকবে চারটি, ভালো প্যাকেজ হবে ইনশাল্লাহ।
জি অবশ্যই ইনশাআল্লাহ অবশ্যই। আজকে কিন্তু চারটা যে প্যাকেজ রাখছি ভাইয়া, এটা একটা মূল বিষয় ছিল যে অনেকেই কিন্তু চান যে দেখা গেছে যে বাসায় একটা পিসি থাকুক, টুকটাক বিনোদনের খোরাক বলি বা বাচ্চাদের দেখা গেছে অ্যাসাইনমেন্ট জমা থেকে শুরু করে এই ধরনের বিষয়গুলোর জন্য একটা পিসি কিন্তু প্রয়োজন পড়ে, এবং টুকটাক কাজ শেখা, অনলাইনে ব্রাউজ করা, এই ধরনের বিষয়গুলো নিয়ে কিন্তু আসলে এক ধরনের পিসি দরকার হয়।
হুম
তো এই ধরনের পিসি যারা একদম মিনিমাম বাজেটে কিনেন তারা কিন্তু ম্যাক্সিমামই দেখা গেছে পুরোনো বিভিন্ন রকম পিসির পিছনে খোঁজেন এবং দেখা গেছে ব্র্যান্ড পিসি বলি বা ক্লোন পিসি বলি, এরকম অনেক পুরোনো পিসি কিনেন, যেগুলো কিনে আসলে তিক্ত অভিজ্ঞতার শিকার হন। ঠিক তাদের জন্য কিন্তু আমরা আজকে একটা প্যাকেজ রেখেছি, যেটা অবশ্যই এই ধরনের এন্ট্রি লেভেলের কাজের জন্য খুব সুইটেবল একটা প্যাকেজ, যেটার মধ্যে শুধু প্রসেসরটা ছাড়া বাকি মাদারবোর্ড, মনিটর থেকে শুরু করে বাকি সবকিছু নতুন, এরকম একটা প্যাকেজ।
প্লাস ওয়ারেন্টিও থাকবে।
অবশ্যই।
ঠিক আছে, মূল ভিডিওতে যাবার আগে আপনার শপের লোকেশনটি জানিয়ে দিবেন।
আমাদের শপের লোকেশনটি হচ্ছে Dhaka New Elephant Road coffee হাউসের গলি। এই কফি হাউসের গলিতে তিরাশি নম্বর বিল্ডিং কেজেএস ম্যানশন। এই কেজেএস ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে যেটি দোকান number G six one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় তিনশো চার তিনশো পাঁচ নম্বর office one stop solution.
Okay, আমরা দেরি না করে প্যাকেজ দেখা শুরু করি।
জি অবশ্যই। আজকে প্রথম প্যাকেজটা যেটা নিয়ে একটু আগে কথা বলছিলাম, এটা হচ্ছে core i three second generation দিয়ে একটা সুন্দর প্যাকেজ, যেটা অবশ্যই এই প্রসেসরটা দিয়ে এটা প্যাকেজটা তৈরি করলে যে দেখা গেছে আমি যেরকম কাজগুলোর কথা বলছিলাম, টুকটাক দেখা গেছে যে বাসায় হোমওয়ার্ক করা, টুকটাক ব্রাউজ করা, টুকটাক দেখা গেছে এই ধরনের টুকটাক ফ্রিল্যান্সিং এর কাজগুলো শেখা, এগুলো শিখতে পারবেন ইনশাআল্লাহ। এরকম কাজগুলো, লাইট ওয়েট কাজগুলো সুন্দরভাবে করতে পারবেন। আর ভবিষ্যতে আপডেট করার অবশ্যই অপশন রয়েছে। আর এই প্রসেসরটা কিন্তু ট্রে প্রসেসর হয়, জাস্ট দেখার সুবিধার্থে আমরা এটা বক্স করেছি। আর এই প্রসেসরটা মোটামুটি দুই তিনশো টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। আর অবশ্যই প্রসেসরটা ট্রে প্রসেসর হলেও কিন্তু আমরা এক মাসের টেস্ট ওয়ারেন্টি দিব।
আর এই বিল্ডে মাদারবোর্ড হিসেবে রাখছি অ্যাটলাস ব্র্যান্ডের একটা H sixty one motherboard. Already এই অ্যাটলাস ব্র্যান্ডটা আমরা অনেকেই চিনি মনিটরের বদৌলতে, কারণ তারা মনিটরের জগৎটাতে একটা ভালো ধাঁচ নিয়ে এসেছে যে সর্বনিম্ন প্রাইসের মধ্যে ভালো মনিটর এবং যেগুলো কোয়ালিটিফুল প্রোডাক্ট, এবং তাদেরই কিন্তু এই মাদারবোর্ডটা যেটা অবশ্যই এক বছরের ওয়ারেন্টি থাকবে এবং সিক্সটি ওয়ানের এই মাদারবোর্ডটা যেটা পঁচিশশো টাকার মধ্যেই আপনারা পেয়ে যাবেন এবং অবশ্যই এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, যেটা অবশ্যই যেই কোনো সমস্যা হবে রিপ্লেস করে দিবে।
ওকে,
এবং এইখানে র্যাম হিসেবে ব্যবহার করছি মাইক্রনের একটা র্যাম, আর ওয়ার্ল্ড ওয়াইড মাইক্রন খুবই ফেমাস চিপসেটের জগতে, তারা কিন্তু অবশ্যই ভালো প্রোডাক্ট তৈরি করে, ভালো চিপসেট তৈরি করে। আর এই র্যামটাও খুবই পপুলার একটা র্যাম, একটা ভালো র্যাম, যেটা জেনুইন প্রোডাক্ট, আর অবশ্যই এক বছরের ওয়ারেন্টি থাকবে। এই ডিডিআর থ্রি ফোর জিবি র্যামটা পাঁচশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এবং এইখানে স্টোরেজ হিসেবে ব্যবহার করছি সানডিস্কের একশো আঠাশ জিবি এসএসডিটা, যেটা সাতা এসএসডি তিন বছরের ওয়ারেন্টি সহ তেরোশো টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং যেহেতু প্রসেসরটা ট্রে প্রসেসর, এখানে একটা স্টক কুলার ফ্যান ব্যবহার করছি ইন্টেলের, যেটা অবশ্যই দুইশো টাকার মধ্যেই আপনারা পাবেন। আর এখানে পাওয়ার সাপ্লাই হিসেবে ব্যবহার করছি অভো ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই, দুইশো ওয়াটের জেনুইন এক দুইশো ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, যেটা অবশ্যই একটা ব্র্যান্ড নিউ সার্কিটের পাওয়ার সাপ্লাই এবং অবশ্যই দুই বছরের ওয়ারেন্টি থাকবে, এক হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। এই জায়গায় কিন্তু ম্যাক্সিমাম মানুষই পুরনো পাওয়ার সাপ্লাইগুলো ব্যবহার করে, মানে বডিটা রংচঙা হয়তো আপনারা নতুন দেখেন, কিন্তু ভিতরে সার্কিটটা কিন্তু ঠিকই পুরাতন। তো ওইগুলো আপনি হয়তো পাঁচ ছয়শো টাকার মধ্যে পাবেন, কিন্তু ওই পাওয়ার সাপ্লাইগুলো কখনোই এই পিসির জন্য ভালো হবে না এবং এই পিসিটা আপনার নষ্ট করার ক্ষেত্রে ওনার অবশ্যই অবদান থাকবে। তো এই ধরনের একটা ভালো পাওয়ার সাপ্লাই ব্যবহার করলে ইনশাআল্লাহ আপনি সেফ থাকবেন এবং পিসিটা ভালো চলবে, এটা আমরা নিশ্চিন্তে বলতে পারি। এবং এইখানে আমরা অবশ্যই কিবোর্ড হিসেবে একটা অফিসিয়াল স্ট্যান্ডার্ড কিবোর্ডে রাখছি, যেটা কিন্তু মিনিমাম বাজেটের মধ্যে একটা সুন্দর কিবোর্ড, এবং কিবোর্ডটা তিনশো টাকার মধ্যেই পেয়ে যাবেন। এটা বাংলা সহ আছে, যারা বাংলা টাইপিং শিখতে চান তাদের জন্য অবশ্যই একটা ভালো। এই বিল্ডে মাউস হিসেবে ব্যবহার করছি অবশ্যই সেই ফার্স্ট কিডি আরও একটা ইউএসবি স্ট্যান্ডার্ড মাউস, যেটা অবশ্যই এক বছরের ওয়ারেন্টি সহ। আর প্রাইসটা শুনলে অবাক হবেন, একশো পঞ্চাশ টাকা দাম এটার, এক বছরের ওয়ারেন্টি আছে, মানে আপনার টাকার নিশ্চয়তা আর কি।
যত কমই প্রোডাক্ট হোক ওয়ারেন্টি পাচ্ছেন।
জি অবশ্যই।
ওকে,
এবং এই সিপিইউ কেসটা ব্যবহার করছি অভো ব্র্যান্ডের এখানে, যেটা খুব সুন্দর একটা অফিসিয়াল স্ট্যান্ডার্ড সিপিইউ কেস, এক হাজার টাকার আশপাশেই পেয়ে যাবেন। এবং এই পিসি বিল্ডের জন্য এটা মোর দেন এনাফ। আর এটার সাথে কিন্তু মনিটর হিসেবে আমরা হাই পাওয়ার ব্র্যান্ডের একটা সতেরো স্কোয়ার মনিটর ব্যবহার করছি, অনেকদিন যাবতই দিচ্ছি টুকটাক, আলহামদুলিল্লাহ এ ধরনের প্রাইসে মোটামুটি একটা ভালো মনিটর এক বছরের ওয়ারেন্টি থাকে, তিন হাজার টাকার মধ্যেই পেয়ে যাবেন। তো আজকের এই প্যাকেজটা একদম মনিটর সহ ফুল প্যাকেজ মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো, আর মনিটর না নিলে ছয় হাজার পাঁচশো।
জি অবশ্যই।
ঠিক আছে, সেকেন্ড প্যাকেজে যাই আমরা।
সেকেন্ড প্যাকেজটা আরো একটা পপুলার প্যাকেজ, আপনার অনেক বন্ধুদেরই একটা পছন্দনীয় প্যাকেজ। কারণ হচ্ছে আসলে এই কোর I five এর ফোর জেনারেশন যে প্রসেসরটা, এটা হচ্ছে ফোর কোর ফোর থ্রেডের একটা প্রসেসর, যেখানে ইন্টেলের এইচডি চার হাজার ছয়শো মডেলের গ্রাফিক্স আছে, যার বদৌলতে দেখা গেছে যে অনেকেই কিন্তু চান যে টুকটাক গ্রাফিক্সের কাজ শিখছেন, টুকটাক ফিল্মোরা, ক্যানভা, ক্যাপকাট এ ধরনের সফটওয়্যার দিয়ে লাইট ওয়েট ভিডিও এডিটিং এর কাজগুলো করেন, মানে ছোটখাটো ভিডিও এডিটগুলো করে দেখা গেছে বিভিন্নভাবে চ্যানেলে বা পেজে বিভিন্ন জায়গায় দিতে পারেন, তাদের জন্য এই প্যাকেজটা সুন্দর একটা প্যাকেজ। গ্রাফিক্স কার্ড ছাড়া এই কাজগুলো সুন্দরভাবেই হবে। এবং আপনার অনেক বন্ধুরা আছে না যে দেখা গেছে ফ্রি ফায়ার গেমসটা খেলতে চায় স্মুথলি, তাদের জন্য এই প্রসেসরটা একটা সুন্দর প্রসেসর, যেটা দিয়ে ফ্রি ফায়ার গেমসটা খুব সুন্দরভাবে খেলা যায় গ্রাফিক্স কার্ড ছাড়া এবং মিনিমাম প্রাইসের মধ্যে।
হুম
আর এই প্রসেসরটা মার্কেটে আপনারা পেয়ে যাবেন অবশ্যই দুই হাজার টাকার আশপাশে। আর এটা ট্রে প্রসেসর, জাস্ট দেখার সুবিধার্থে বক্স করেছি, এক মাসের ওয়ারেন্টি দিয়ে দিব। মাদারবোর্ডটা অবশ্যই একটু ভালো মাদারবোর্ড এখানে রাখছি, যেটা হচ্ছে ইউনিকা ব্র্যান্ডের একটা মাদারবোর্ড এবং এটা অলরেডি দেখতেই পাচ্ছেন অথরাইজ অফিসিয়াল প্রোডাক্ট, এখানে লোগোটি রয়েছে। এবং এই মাদারবোর্ডটা ইউনিকা হচ্ছে চায়নাতে একটা ভালো ব্র্যান্ড, যারা হচ্ছে যে ওয়েল নোন ব্র্যান্ডগুলোর মতোই কিছু প্রোডাক্টে নিয়ে আসছে, যেগুলো অবশ্যই প্রাইস রেঞ্জে অনেক ভালো থাকবে, অনেক কমে থাকবে এবং প্রোডাক্টিভিটিতে অবশ্যই একটা ব্র্যান্ডের কাছাকাছি মোটামুটি সেরকম ভাবেই আপনি ব্যবহার করতে পারবেন।
প্লাস এটা eighty one series, N V M E slot থাকবে, এইচডিএমআই, ভিজিএ থাকবে,
হ্যাঁ, এবং আরো একটা বিষয় হচ্ছে এটার মধ্যে ডিপি পোর্টও আছে।
ডিসপ্লে পোর্টও আছে।
জি অবশ্যই, মানে একদম আপডেট লেভেলের সমস্ত ফিচারগুলোই আপনি পাবেন।
ওকে
আর অবশ্যই ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটাও কিন্তু তিন বছর, অবশ্যই তিন বছরের যে ওয়ারেন্টিটা পাবেন সেটা অফিসিয়াল ওয়ারেন্টি।
ওকে
এবং এই মাদারবোর্ডটা মার্কেটে পেয়ে যাবেন পাঁচ হাজার টাকার আশপাশেই একটা ভালো টাইপের মাদারবোর্ড। এবং এই বিল্ডে আমরা র্যাম হিসেবে কিন্তু ব্যবহার করছি হাইপারএক্স এর ফিউরি ডিডিআর থ্রি এইট জিবি ষোলোশো মেগাহার্জের একটা হিটসিং সহ র্যাম। এই রকম ভালো কাজের জন্য একটা ভালো র্যাম কিন্তু প্রয়োজন, এই কারণে কিন্তু আমরা এই র্যামটা ব্যবহার করছি এখানে। আর ভালো রকম এই র্যামটা আমি অনেকদিন যাবতই ব্যবহার করছি, তেরোশো টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা অবশ্যই তিন বছরের ওয়ারেন্টি থাকবে। এবং এই বিল্ডে আমরা স্টোরেজ হিসেবে ব্যবহার করছি সানডিস্ক ব্র্যান্ডের একশো আঠাশ জিবি সাতাশ এই এসএসডিটা, অবশ্যই তিন বছরের ওয়ারেন্টি থাকবে এবং তেরোশো টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং এইখানেও আমরা ইন্টেলের স্টক কুলার ফ্যানটা ব্যবহার করছি, যেটা দুইশো টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং এইখানে আমরা কিবোর্ড হিসেবে ব্যবহার করছি জি টোয়েন্টি ওয়ান মডেলের একটা সুন্দর আট GB lighting keyboard.
keyboard plus mouse.
জি অবশ্যই, এবং এটা হোয়াইট কালারের এবং এটার ব্ল্যাক কালারও যদি কেউ চান ব্ল্যাক কালারও নিতে পারবেন, অবশ্যই আট জিবি লাইটিং রয়েছে। এবং এটা মোটামুটি মার্কেটে আপনারা পেয়ে যাবেন আটশো টাকার আশপাশে। আর আজকের এই বিল্ডে সিপিইউ কেস হিসেবে আমরা একটু ভিন্ন ধাঁচের কেস ব্যবহার করার চেষ্টা করছিলাম, আর এই কারণেই ব্যবহার করেছি পিসি পাওয়ারের একটা কেস, যেটা অলরেডি দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে প্রো কেস ভি ওয়ান এবং এটার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দুটো কালারই রয়েছে, যার যেটা পছন্দ নিতে পারবেন। এবং অবশ্যই এই কেসিংটার সাথে দুইশো ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই থাকে, যেটা কিন্তু অবশ্যই নতুন সার্কিটের একটা পাওয়ার সাপ্লাই, এবং এই কেস আর পাওয়ার সাপ্লাইটা মোটামুটি মার্কেটে পঁচিশশো টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং এই বিল্ডে কিন্তু আমরা মনিটর হিসেবে হাই পাওয়ার ব্র্যান্ডের এই উনিশ ইঞ্চি মনিটরটা রাখছি, এইচডিএমআই এবং ভিজিএ পোর্ট সহ। এই মনিটরটা বাজেট ফ্রেন্ডলি একটা মনিটর, যেটা ওয়ারেন্টিতেও খুব একটা আসে না এবং ভালো মনিটর, যেটা চার হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। তো আজকে কোর I ফাইভের এই ফোর জেনারেশন প্যাকেজটা একদম তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ জেনুইন মাদারবোর্ডটা দিয়ে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়।
ষোলো হাজার পাঁচশো টাকায় উনিশ ইঞ্চি মনিটর সহ তিন বছরের ওয়ারেন্টি সহ মাদারবোর্ড, ভালো প্যাকেজ বলা যায়।
মাদারবোর্ড অবশ্যই অবশ্যই
কাস্টমাইজ করতে চাইলে অবশ্যই করা যাবে।
অবশ্যই করতে পারবেন। এবং এরপরের প্যাকেজটা আমরা বেশ কিছুদিন মাঝে দিয়ে করিনি, তবে আবারও নিয়ে আসছি, যেটা আমাদের আমি সবসময় বলি গরিবের জাতীয় প্যাকেজ। এবং এটা হচ্ছে কোর I ফাইভের সিক্স জেনারেশন, যেটা দিয়ে আপনি এখন এন্ট্রি লেভেলে একটা কাজ পিসি তৈরি করলেও, কাজের পিসি তৈরি করলেও ভবিষ্যতে কিন্তু আপনি এটাকে একটা ভালো গ্রাফিক্স কার্ড অ্যাড করে, মানে সিক্সটিন সিক্সটির মতো গ্রাফিক্স কার্ড অ্যাড করে আপনি প্রফেশনাল লেভেল পর্যন্ত কাজ করতে পারবেন, তেমন একটা প্যাকেজ। আর এই প্রসেসরটাও কিন্তু ফোর কোর ফোর থ্রেডের একটা প্রসেসর, যেটাতে অবশ্যই ইন্টেলের ইউএসডি পাঁচশো তিরিশ মডেলের গ্রাফিক্স আছে, যার বদৌলতে আপনি দেখা গেছে এন্ট্রি লেভেলের গ্রাফিক্সের কাজ বলেন, এন্ট্রি লেভেলের ভিডিও এডিটিং এর কাজ বলেন, যেটা একটু আগে বলছিলাম, এই সফটওয়্যারগুলো দিয়ে এগুলো সুন্দরভাবেই করতে পারবেন। আর ফ্রি ফায়ারের মতো গেমসগুলো সুন্দরভাবেই খেলতে পারবেন এই প্রসেসরটা দিয়ে। আর এটাও ট্রে প্রসেসর হয়, জাস্ট দেখার সুবিধার্থে আমরা বক্স করেছি। প্রাইস রেঞ্জটা মার্কেটে আটত্রিশশো থেকে চার হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, এক মাসের ওয়ারেন্টি অবশ্যই আমরা দিব।
ওকে,
এবং এখানে মাদারবোর্ড হিসেবে ব্যবহার করছি আসুসের এইচ ওয়ান ওয়ান জিরো মডেলের এই মাদারবোর্ডটা। আমি দীর্ঘদিন যাবত কিন্তু এটা দিয়ে পিসি বিল্ড করে আসছি। আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে যারা পিসি নিয়েছেন তারা কিন্তু ভালো চালাচ্ছেন। এবং এই মাদারবোর্ডটাতে এইচডিএমআই, ভিজিএ এবং দুটো র্যাম স্লট সহ U S B three zero, U S B two zero, দুটো র্যাম স্লট সবকিছুই রয়েছে। ভালো একটা মাদারবোর্ড, যেটা অবশ্যই এক বছরের ওয়ারেন্টি থাকবে, চার হাজার পাঁচশো টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। এবং একটা আসলে ভালো মাদারবোর্ড, আমি অনেক দিন যাবত এটা দিচ্ছি। এবং এখানে র্যাম হিসেবে ব্যবহার করছি হাইপারএক্স এর Fury D D R four eight G B, একটা ভালো র্যাম, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ, হিটসিং সহ একটা ভালো র্যাম সতেরোশো টাকার আশপাশে পেয়ে যাবেন। এই র্যামটা আমাদের এই বিল্ডে রয়েছে। আর স্টোরেজ হিসেবে আরও একটা ভালো মানের প্রোডাক্ট রাখছি, দেখতেই পাচ্ছেন, যেটা হচ্ছে টি ফোর্সের, এবং এটা হচ্ছে Vulcan Z two fifty six G B একটা সাতা এসএসডি, যেটা কিন্তু অবশ্যই অফিসিয়াল প্রোডাক্ট, দেখতেই পাচ্ছেন। এবং অফিসিয়াল তিন বছরের ওয়ারেন্টি সহ পঁচিশশো টাকার আশপাশে এটা আপনারা মার্কেটে পেয়ে যাবেন, একটা ভালো মানের প্রোডাক্ট।
মানে সাটা এসএসডির ভিতরে ভালো ক্যাটাগরির।
অবশ্যই অবশ্যই। এবং এই পিসি বিল্ডে যেহেতু একটু ভালো কাজ হবে, যার কারণে কিন্তু সিপিইউ কুলার ফ্যানটা একটু ভালো রাখার চেষ্টা করেছিলাম। এই সেট থ্রি ফাইভ জিরো মডেলের সিপিইউ কুলার ফ্যানটা একটা বড় হিটসিং স্ক্রু সিস্টেম একটা কুলিং ফ্যান, এবং এটার সাথে যে ফ্যানটা আছে অবশ্যই একটা লাইটিং কুলিং ফ্যান, যেটার মধ্যে রেইনবো কালার হবে। খুব সুন্দর এই সিপিইউ কুলারটা আমি অনেকদিন যাবত ব্যবহার করছি, পাঁচশো টাকার আশপাশে পেয়ে যাবেন। আর এই বিল্ডে কিন্তু সিপিইউ কেস হিসেবে খুবই গর্জিয়াস লুকিং একটা সিপিইউ কেস রাখছি, একদম মার্কেটে নতুন আসছে। এবং এই কেসটার সামনে কিন্তু ম্যাশ, সামনে দুটো, পেছনে একটা, টোটাল তিনটা A R G B lighting fan one twenty M M এর। এগুলা কিন্তু অবশ্যই আপনি সুইচ দিয়ে কালার কন্ট্রোল করতে পারবেন এবং চাইলে লাইটটা অফ রেখে ফ্যানটা চালু রাখবেন, তেমনও করতে পারবেন। এই তিনটা ফ্যান সহ এই কেসটা খুব সুন্দর একটা কেস, সাইডে টেম্পার্ড গ্লাস সহ, এবং এটার সাথে অবশ্যই একটা দুইশো তিরিশ ওয়াটের পাওয়ার সাপ্লাই থাকবে, যেটা জেনুইন দুইশো তিরিশ নতুন সার্কিটের, এবং এটা পিসি পাওয়ার ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই, দুই বছরের ওয়ারেন্টি সহ। এই কেস পাওয়ার সাপ্লাইটা আটত্রিশশো টাকার আশপাশে পেয়ে যাবেন। একটা প্রিমিয়াম কোয়ালিটির কেসই আমার কাছে মনে হয়েছে। এটা কিন্তু অবশ্যই হোয়াইট অ্যান্ড ব্ল্যাক দুটো কালারই রয়েছে, যার যেটা পছন্দ নিতে পারবেন। আর এই বিল্ডেও কিবোর্ড মাউস হিসেবে ব্যবহার করছি ফোর এফ ব্র্যান্ডের আর জিবি লাইটিং কিবোর্ড মাউসটা, এক বছরের ওয়ারেন্টি সহ। আলহামদুলিল্লাহ এই কিবোর্ড মাউসটা কয়েকশো পিস বিক্রি করেছি, আলহামদুলিল্লাহ এখনো ওয়ারেন্টিতে আসে নাই।
তো ভালো একটা কিবোর্ড আটশো টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং এখানে মনিটর হিসেবে হাই পাওয়ার ব্র্যান্ডের একটা মনিটর রাখছি, অলরেডি দেখতেই পাচ্ছেন আমি অনেকদিন যাবতে মনিটরটা দিচ্ছি। এটা হচ্ছে হাই পাওয়ারের I P S display, seventy five hertz, borderless, খুবই পাতলা একটা মনিটর, দেখতে খুবই গর্জিয়াস লুকিং, দুই বছরের ওয়ারেন্টি সহ এই মনিটরটা আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা সাত হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন। আজকে এই কোর I five এর সিক্স জেনারেশন দিয়ে খুব সুন্দর এই প্যাকেজটা থাকছে মাত্র তেইশ হাজার টাকায়।
তেইশ হাজার টাকায় i five six generation package, I P S borderless, বাইশ ইঞ্চি মনিটর দিয়ে, ভালো প্যাকেজ, ভালো এসএসডি, ভালো র্যাম দিয়ে এবং ভালো কাজ করাও যাবে ইনশাল্লাহ।
অবশ্যই। হ্যাঁ অবশ্যই। আরেকটা বিষয় বলে রাখি, আপনার অনেক কাস্টমাররা কিন্তু আছে, ভিউয়ার্সরা আছে যে পুরোটাই হোয়াইট বিল্ড নিতে চায়, পুরোটাই হোয়াইট ব্ল্যাক বিল্ড নিতে চায়। এটা কিন্তু ফুললি ব্ল্যাক, এটা কিন্তু মনিটর সহ, কিবোর্ড সহ, এর সবকিছু, আবার হোয়াইট চাইলেও নিতে পারবে।
ওকে, ঠিক আছে, সেম প্রাইসের ভিতরে, যার যেটা পছন্দ আর কি।
সেম প্রাইসের ভিতরে একই জিনিস, হ্যাঁ।
ঠিক আছে,
এরপরের প্যাকেজটা থাকবে একটা হোয়াইট বিল্ড, এবং এটা বর্তমানে বাংলাদেশের জাতীয় প্রসেসর, এবং আরো কতদিন থাকে আল্লাহ ভালো জানে, কিন্তু প্রসেসরটা এখনো পর্যন্ত এই প্রাইস রেঞ্জে কোনো কাউন্টার পার্ট আসেনি যেটা এই পারফরমেন্স করতে পারে। এটা হচ্ছে AMD Ryzen five এর fifty six hundred G, six core twelve থ্রেডের একটা প্রসেসর, AMD রেডনের গ্রাফিক্স আছে, ভালো মানের একটা প্রসেসর, মোটামুটি প্রোডাক্টিভিটি কাজ করা যায়, এটা আমরা সবাই জানি, এটা নিয়ে খুব বেশি কথা বলার কিছু নাই। তবে প্রসেসরের দামটা এখন বর্তমানে কিছুটা বাড়তি, আমরা আশা করবো শীঘ্রই আরো কমে যাবে, যেন আমরা আরো কমে দিতে পারি। প্রসেসরটা বর্তমানে তেরো হাজার পাঁচশো টাকার আশপাশে পাওয়া যায়, তিন বছরের ওয়ারেন্টি সহ। তবে আজকে এই বিল্ডের একটু ব্যতিক্রমী বিষয় হচ্ছে টোটালি এই প্যাকেজটা আমরা তৈরি করেছি কিন্তু একদম হোয়াইট বিল্ড, কারণ এখানে motherboard, casing, keyboard, mouse, monitor, RAM সবকিছু হোয়াইট বিল্ড করেছি। এখানে মাদারবোর্ড হিসেবে ব্যবহার করছি ইউনিকা ব্র্যান্ডের একটা মাদারবোর্ড, যেটা একটু আগে বলছিলাম একটা ভালো ব্র্যান্ড, এবং এই ইউনিকার বি ফোর ফিফটি প্রো মডেলের একটা মাদারবোর্ড, যেটা অলরেডি দেখতেই পাচ্ছেন পুরোটাই হোয়াইট কালারের মাদারবোর্ডটা। আমাদের কিন্তু কিছু কাস্টমার আছেন যারা একটু হোয়াইট বিল্ড করতে চান, তাদের কথা মাথায় রেখে এই মাদারবোর্ডটা আমরা আজকে এই বিল্ডে নিয়ে আসছি। তবে এই মাদারবোর্ডটা তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, শুধু ওভারক্লক হবে না। আর অবশ্যই তিন বছরের ওয়ারেন্টি সহ এই মাদারবোর্ডটা সাড়ে ছয় হাজার টাকার মধ্যেই আপনারা পেয়ে যাবেন, তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। এবং এই বিল্ডে র্যাম হিসেবে ব্যবহার করছি খুবই ফেমাস একটা র্যাম, ওসিপিসির এক্সট্রিম ডিডিআর ফোর এর eight G B R G B lighting র্যামটা, যেটা অবশ্যই হোয়াইট কালার, যেহেতু হোয়াইট কালার বিল্ড। আর যারা যারা ব্ল্যাক কালার বিল্ড করতে চান তাদের জন্য ব্ল্যাক কালার সেম র্যামটাই হবে, একই প্রাইসে থাকবে। আর এটা তিন হাজার টাকার মধ্যে পাবেন, লাইফ টাইম ওয়ারেন্টি সহ এই র্যামটা আমাদের এই বিল্ডে রয়েছে। এবং এখানে স্টোরেজ হিসেবে রাখছি অরিকো ব্র্যান্ডের জে টেন মডেলের টু ফিফটি সিক্স জিবি একটা এনভিএমই এসএসডি, পাঁচ বছরের ওয়ারেন্টি সহ, অফিসিয়াল প্রোডাক্ট, একটা ভালো মানের এসএসডি, হিটসিং সহ, এবং এটা মার্কেটে সাতাইশশো টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। এবং এপিসি বিল্ডে অবশ্যই পাওয়ার সাপ্লাই হিসেবে একটা লাইট পাওয়ার পাওয়ার সাপ্লাই ব্যবহার করছি, যেটা পিসি পাওয়ার ব্র্যান্ডের ছয়শো পঞ্চাশ ওয়াট একটা পাওয়ার সাপ্লাই, যেটা অবশ্যই লাইট পাওয়ার। এটা দিয়ে কিন্তু কোনো গ্রাফিক্স কার্ড চলবে না, যেটা আমরা দেখি যে থার্মালটেকের লাইট পাওয়ার পাওয়ার সাপ্লাইগুলোর মতো, এনটেকের মেটা, এই ধরনের সিরিজ আর কি, যেটা আপনি এই পিসি চালানোর জন্য মোর দেন এনাফ, দুই বছরের ওয়ারেন্টি থাকবে এবং এটা ষোলোশো টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। এবং এখানে কিন্তু কিবোর্ড হিসেবে রাখছি খুব সুন্দর ফেমাস একটা ডিজাইন এবং খুব সুন্দর একটা কিবোর্ড, যেটা অবশ্যই হ্যাবিটের, এবং এটা হচ্ছে হ্যাবিটের এইট সেভেন সিক্স এল মডেলের হোয়াইট কালারের কিবোর্ডটা, এক বছর ওয়ারেন্টি সহ, এবং এটা এক হাজার টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। এই বিল্ডে মাউস হিসেবে রাখছি আমরা হ্যাবিটের একটা মাউস, অলরেডি দেখতেই পাচ্ছেন, যেটা আট জিবি লাইটিং থ্রি ফোর মডেলের এবং এটা এক হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, এক বছর ওয়ারেন্টি থাকবে। কেস হিসেবে খুব সুন্দর একটা কেস রাখছি এআরএস এর, যেটা হচ্ছে কনফিউর এবং থ্রি এক্স থ্রি। এটার মধ্যে টোটালি তিনটা এআরজিবি লাইটিং ফ্যান রয়েছে, যেগুলো অবশ্যই আপনি সুইচ দিয়ে কালার চেঞ্জ করতে পারবেন এবং এখানে চাইলে আরো চারটা ফ্যান অ্যাড করতে পারবেন। যাদের লাগবে আমাদের কাছে বলবেন, তারা কিন্তু অ্যাড করে নিতে পারবেন। এবং এই কেসটা কিন্তু খুব সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির ক্যাসিং এবং এটা অবশ্যই তিন হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। এবং আজকের বিল্ডের যে মনিটরটা খুব চমৎকার একটা মনিটর, যেটা হচ্ছে অ্যাটলাসের একদম নতুন প্রো সিরিজের একটা মনিটর, যেটা হচ্ছে A T S twenty two I F W hundred. খুব সুন্দর এই মনিটরটা, আইপিএস ডিসপ্লে, হান্ড্রেড হার্জ, একদম হোয়াইট কালার একটা মনিটর, খুবই প্রিমিয়াম লুকিং এবং অবশ্যই একটা পাতলা মনিটর, যেটা এই বাজেটে আপনাকে আর কেউ দিতে পারবে না ইনশাআল্লাহ। অবশ্যই মনিটরটা থাকছে মাত্র আট হাজার টাকার মধ্যে, তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। তো আজকে আমাদের এই পুরো হোয়াইট বিল্ডটা AMD Ryzen five এর ফিফটি সিক্স হান্ড্রেড জি দিয়ে মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকায় থাকবে।
উনচল্লিশ হাজার পাঁচশো টাকায় বেস্ট প্রাইস বলা যায়।
অবশ্যই অবশ্যই
কাস্টমাইজ করতে চাইলে welcome, আপনি করতে পারবেন, সমস্যা নেই।
ইনশাআল্লাহ অবশ্যই।
যারা পিসি বিল্ড করতে চায় অথবা যে কোনো parts, accessories, monitor, P C build যে কোনো কিছু নিতে চায়, অপশন তো দুটো, একটা হচ্ছে অনলাইনে নিতে পারবে আর একটা হচ্ছে শপে এসে সরাসরি। সিস্টেমটা বলে দিবেন ভাইয়া।
আমাদের ডেলিভারি সিস্টেম দুটো, যেমনটা আপনি বললেন, আপনারা যারা এগুলো নিতে চান তারা কিন্তু আমাদের শপে ভিজিট করতে পারেন। আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road coffee হাউসের গলি, যেটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবন এবং মাল্টিপ্লান সিটি সেন্টারের ঠিক বিপরীত পাশের গলিটাই কফি হাউসের গলি। এই কফি হাউসের গলিতে তিরাশি নম্বর বিল্ডিং কেজিএস ম্যানশন। এই কেজিএস ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে, যেটি দোকান number G six one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় তিনশো চার তিনশো পাঁচ নম্বর অফিস ওয়ান স্টপ সলিউশন। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে এই পিসিগুলো নিতে চান, ইনশাআল্লাহ নির্দ্বিধায় নিতে পারেন। মাত্র পনেরোশো টাকা অ্যাডভান্স করলে পিসিগুলো একদম রেডি করে আমরা আপনাদেরকে কুরিয়ারে পাঠিয়ে দিব। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটা আপনি হাতে বুঝে পেয়ে কার্টুনটা কিন্তু আগে খুলে দেখবেন, টাকাটা পেমেন্ট করার আগে কার্টুনটা খুলে দেখবেন। কার্টুন খুলে দেখে প্রত্যেকটা প্রোডাক্ট সেম টু সেম দিয়েছে কিনা, প্রত্যেকটা প্রোডাক্ট অক্ষত আছে কিনা সেগুলো দেখবেন। দেখে যদি মনে হয় সবকিছু সেম টু সেম অক্ষত আছে, তাহলে প্রোডাক্টটা উঠিয়ে নেবেন, বাকি টাকাটা কুরিয়ার সার্ভিসকে দিয়ে দিবেন
ঠিক আছে, যারা রবিন ব্লগসের পক্ষ থেকে আসে আসবে ইনশাল্লাহ, তাদের জন্য ভালো সার্ভিস অল টাইম থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। অবশ্যই।
ওকে রাজু ভাই, আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।